সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। বাঙালির কাছে ফুটবল একটা আবেগ, কিন্তু মোবাইল ব্যবহারের ফলে বর্তমান প্রজন্ম আর মাঠমুখী হতে চাইছে না। নবপ্রজন্মকে মোবাইলের নেশা থেকে দূরে রাখতে এবং তাদেরকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতির। প্রতি বছরের মতো এবারও তাদের উদ্যোগে আয়োজিত হলো দুদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এবছরের এই টুর্নামেন্টে 14টি দল অংশগ্রহণ করেছে। এদিনের ফুটবল প্রতিযোগিতা দেখতে উৎসাহী দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সারাদিন ধরে বৃষ্টি হলেও খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য মানুষের অভাব ছিল না। বিশেষ করে ছোট ছোট শিশুদের উপস্থিতি আয়োজকদের মন ছুঁয়ে গেল। এদিন মাঠে ফুটবলারদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দিকপাল ফুটবলাররা।
খুবই ভালো উদ্যোগ, এরকম টুর্নামেন্ট আরও ভালো হলে যারা লোকাল প্লেয়ার ওদের খেলা অপরচুনিটি পাবে, ওদের জন্য অনেক ভালো। আর এটা খেলে ওরা কিছু টাকা যেটা রোজগার করছে, ওটা ওদের ফ্যামিলির জন্য খুব ভালো। খুব ভালো উদ্যোগ, এরকম আরও টুর্নামেন্ট যাতে করা হোক, হলে বাঙালি ছেলেদের জন্য ভালো।
অঙ্কিত, এত ছোট ছোট শিশুরা, তারাও আজকে দেখো কিভাবে রয়েছে, খেলাটা উপভোগ করছে। তাদের উদ্দেশ্যে এবং উদ্যোক্তাদের এই বিষয়টাকে কি চোখে দেখছো তুমি?
না, এরকম পাড়া পাড়ায় যখনই টুর্নামেন্ট হয় বাচ্চারা সবসময় আসে। ওরা যদি আসে তাহলে ওরা বুঝবে ফুটবল খেলা মানে কতটা হার্ডওয়ার্ক দরকার, পরিশ্রম দরকার। আর ওরা দেখলে শিখতে পারবে, ওদের ইচ্ছা হবে যে আমিও ফুটবল খেলি। ওদের জন্য খুবই দরকার এরকম টুর্নামেন্ট বেশি হওয়া।
একদম ফাইনাল ম্যাচ মধ্যে আমরা প্রত্যেকেই উৎসাহিত হয়ে রয়েছি, কারণ আপনারা জানেন অঙ্কিত দা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমাদেরকে উৎসাহিত করছে যে তোমরা প্রত্যেক বছর, আমরা তাকে বলেছি আমাদের এইটা 14 বছরে পদার্পণ, বলে 14 বছর কেন, তোমরা যত বছর করবে আমার আশীর্বাদ তোমাদের সাথে রয়েছে, তোমরা এইভাবে চালিয়ে যাও। যদি কোনো সহযোগিতা লাগে আমরা কলকাতা ফুটবল আইএফের থেকে আমরা সব রকমভাবে সহযোগিতা তোমাদের করব। বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতির যে সম্পাদক রয়েছে আমাদের, যার উদ্যোগে রাজু সেন এবং এই ক্লাবের প্রত্যেকটা মেম্বার, যাদের অক্লান্ত পরিশ্রম, শুধু ফুটবল না নানা রকম সামাজিক কাজকর্ম রাজু সেনের সাথে এই যে যারা সদস্যরা রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটা জিনিস আমরা আস্তে আস্তে আপনাদের সকলের আশীর্বাদে এগিয়ে নিয়ে যাচ্ছি।
Bureau report, Channel 10।